ঘরে থাকা উপকরণ দিয়ে আজ আমি বানাবো পনির ভর্তা, সাথে থাকবে রুমালি রুটি। কত সহজভাবে এই দুটো পদ বানানো যায় দেখে নিন। আমি রুমালি রুটির জন্য ময়দাটা মেখে নেব। এখানে আমি চায়ের কাপে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার ডো বানানো হয়ে গেছে। একটু সাদা তেল উপর থেকে দিয়ে মাখিয়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ সাইড করে রেখে দেব। আমি পনির ভর্তাটা এবার বানিয়ে নেব। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি ঠিক এইভাবে পনিরটাকে গ্রেট করে নিয়েছি। সাথে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, 1 টেবিল চামচের একটু কম আদা রসুনের পেস্ট নিয়েছি, বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি। এখানে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, তেজপাতা দিয়েছি। সাথে যে পেঁয়াজটা কোচানো ছিল সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ফাইন চপ করে নিয়েছি, ছোটো ছোটো করে কোচানো যায় ততটাই কুচিয়েছি। পেঁয়াজটা একটু উল্টে পাল্টে নিয়েছি। জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমি আদা রসুনের পেস্টটা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে 1.5 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন বেসন, পেঁয়াজ আর আদা রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিলাম। 1 টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। মশলাটা ধরে বসছিল তাই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই গ্রেট করা পনিরটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। তাতে যে কাঁচা লঙ্কা কোচানো ছিল সেটা দিয়ে দিলাম। আমি লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা ব্যালেন্স করে দিয়েছি। টেবিল চামচ কসুরি মেথি দিয়ে দিলাম। স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। একটু ঘন হবে তাই জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। এদিকে প্যানে বাটার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। বাটারটা মেল্ট হয়ে গেছে। এখানে হাফ টেবিল চামচের একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। বাটারের এই মিশ্রণটা পনিরের উপরে দিয়ে দেব।
দেখতে খুবই সুন্দর হবে, সাথে খেতেও খুব ভালো লাগবে, কারণ বাটারের জন্য খুব টেস্টটা অন্যরকম হবে। ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। ততক্ষণে আমি রুটিগুলো বানিয়ে নেব। আমি ওই ডোটা থেকে 6টা লেচি কেটে নিয়েছি। 6টা লেচি থেকে আমি 6টা রুটি বানিয়ে নেব। এখানে কিছুটা ময়দা দিলাম, ময়দা দিয়ে পুরো রুটিগুলো আমি বানিয়ে নেব। যতটা বড় করা যায় আমি ততটাই বড় করব। আমি রুটিগুলো খুব বড় করলাম না, মোটামুটি মিডিয়াম রাখলাম। এখানে একটা রুটি দিয়ে দিলাম, তার উপরে সাদা তেল ব্রাশ করে দিয়ে দিলাম। তেল ব্রাশ হয়ে গেছে, উপর থেকে ময়দা ছড়িয়ে দেবো। ময়দা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে উপরে আমি আরও একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে তেল ব্রাশ করে দিলাম। এই একই পদ্ধতিতে ময়দাটাও আমি দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আমি সব রুটিগুলো দিয়ে দেব। এইভাবে আমি সব রুটিগুলো দিয়ে দিলাম। উপর থেকে বেশ কিছুটা ময়দা দিয়ে দিলাম। এপিট ওপিট করে এবার একটু বেলে নেব। হয়ে গেছে। এবার আমি তাওয়া গরম করে তাওয়াতে আমি দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আরও একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এবারে দেখুন রুটিগুলো উপর থেকে একটা একটা করে ছাড়িয়ে নেব। একবার করে উল্টে দেব, করে রুটি ছাড়িয়ে নেব। এইভাবে সব রুটিগুলো সেঁকে নেব ভালো করে। এই রুটি হয়ে গেছে, আমি আরও একটা সেঁকে দেখিয়ে দিচ্ছি। আমার সব রুটি সেঁকা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেব। দেখুন রুটিটা কতটা পাতলা আর কতটা নরম হয়েছে, একদম রুমালি রুটি। এখানে আমি পনিরও পরিবেশন করে দিলাম। আমার দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।